আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো যে কি করে আপনারা মাইজিবি অ্যাপসটা খুলবেন। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক করে দিবেন। আজকে আপনাদের দেখাবো মাইজিবি অ্যাপসটা আপনারা কি করে খুলবেন। কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আপনাদের গুগল প্লে স্টোরে ঢুকতে হবে। তারপরে ঢুকে সার্চ বক্সে মাইজিবি অ্যাপসটা মাইজিবি লিখতে হবে এবং তারপর সার্চ বক্সে দিয়ে দিবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আর লাগবে না, আপনারা জাস্ট ইনস্টলটা করে নেবেন। তারপর আপনারা চলে যান মাইজিবিতে, অ্যাপসে কি ক্লিক করবেন এবং এই যে এই লোগোটা আসবে, এখানে কি ক্লিক করে দিবেন এবং তারপর আপনারা এই লোগোটা আসবে। তারপর আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। জাস্ট আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখানে ক্লিক করে দিবেন, নিচে ক্লিক করে দিবেন। তারপর কোড চাইবে, কোড নিজে এমনিতেই কোড দিয়ে দিবে ওরাই। তারপরে অলে চাপ দিয়ে দিবেন, তারপরেই মাইজিবি অ্যাপসটা খুলে যাবে। আশা করি আপনারা এই ভিডিওতে অনেক কিছু শিখেছেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন।